Hello everyone, good morning, welcome to back my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ব্লগটা হচ্ছে 3রা জানুয়ারি। তো এই দিন আমি আর ভাই একটা মিটিংয়ে যাব। তো কোথায় যাব সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই জানতে পারবে, তো দেখতে থাকো ভিডিওটা।
অবহেলা অবজ্ঞা নয়।
লেখাপড়া রোজগার করে নিজের পায়ে দাঁড়িয়ে
বাঁচবো এই পৃথিবীতে মাথা উঁচু করে না হয়।
আমার বাল্যকাল শিরদাঁড়া গড়ার সময় আমি করব না বিয়ে গো মা।
তো আমি হচ্ছে মিটিংটায় 15 মিনিট লেট করে গেছিলাম। তো গিয়েই দেখি হচ্ছে উদ্বোধনী নাচটা শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে উদ্বোধনী নাচটা শেষ হয়ে গেছে, এবার আমি গিয়ে বসলাম। আর আজকে হচ্ছে আমাদের মিটিংটার নাম ছিল স্বাভিমান, মানে আমাদের বাড়ির পাশে যে কাজলা জনকল্যাণ সমিতি আছে, তো সেই সমিতির অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে মানে আজ থেকেই শুরু হয়েছে, মানে 3 তারিখ থেকে। তো সেই 3 তারিখের সকালেই হচ্ছে এই স্বাভিমান সভার আয়োজন করা হয়েছিল। তো এই সভার মূল হচ্ছে মানে বিষয় ছিল যে বাল্যবিবাহ এবং বিভিন্ন আইনের সচেতনতা শিবির নিয়ে আলোচনা। আর যারা হচ্ছে মানে কম বয়সে যাদের মানে কিশোরীদের পড়াশোনা বন্ধ করে দেওয়া হয় বা তাদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, তো সেগুলো নিয়েই আমাদের আলোচনা ছিল। আর বিভিন্ন জায়গা থেকে কিশোরীরা এসেছিলো, কিশোর কিশোরী সবাই, দক্ষিণ 24 পরগনা, তারপর আরও সুন্দরবন, আরও অনেক দূর দূর থেকে এসেছিলো। তো আমাদের গ্রামের কিশোরী এখানে আমরা সবাই বসছি, আর এদিকে ভাইও বসে আছে। তো বাড়িতে কেউ ছিল না বলেই ভাইকে নিয়ে এসেছি। তো তারপর হচ্ছে আমাদের গ্রামের কিশোরীরা, মানে আমাদের যে দলের কিশোরীরা, তো তারা হচ্ছে আবৃত্তি বলেছিল এই বিষয় নিয়েই। তো তারপর হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে শপথ গ্রহণ করলাম, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি।
আমি শপথ নিচ্ছি যে
বিরোধিতা করব।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!